নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। রেশন কার্ড সম্পর্কিত বিভিন্ন আপডেট, যেমন রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কীভাবে আপনি করবেন, বা পুরনো যদি কোনো ফোন নাম্বার আপনার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকে এবং সেই নাম্বারটা বর্তমানে যদি হারিয়ে গিয়ে থাকে, সেটা কিভাবে আপনি নতুন নাম্বার অ্যাড করবেন, তার বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে করে দেওয়া আছে। এছাড়া বর্তমানে পিএইচএইচ এসপিএইচএইচ যে চার নম্বর ফর্ম, পরিবারের নতুন কোনো সদস্যের রেশন কার্ড করতে চাইলে কিভাবে আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করবেন তার পদ্ধতি, এবং আপনার রেশন কার্ডের kyc আপনি করিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত আপনার রেশন কার্ড চালু হচ্ছে না কেন, তার বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে করে দেওয়া আছে। এছাড়া রেশন কার্ড সারেন্ডার আপনি দু মিনিটে বাড়িতে বসে কীভাবে করবেন এবং সাথে সাথে রেশন কার্ড সারেন্ডার সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে করে দেওয়া আছে। এছাড়া আপনার রেশন কার্ডের ফ্যামিলিটাকে আপনি কীভাবে আলাদা করবেন মাত্র দু মিনিটে বাড়িতে বসে, তার বিস্তারিতও আমাদের চ্যানেলে আপডেট করে দেওয়া আছে। তো আপনি আপনার প্রয়োজন হলে আপনি এই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকে সেই রকমই রেশন কার্ড সংক্রান্ত একটি ছোট্ট আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। রেশন কার্ডে আপনারা জানেন kyc যদি করা থাকে তাহলে আপনি রেশন দোকান থেকে মাল পাবেন, আর যদি kyc না করা থাকে তাহলে আপনাকে মাল দেবে না। এবার আপনার রেশন কার্ডের সাথে kyc অথবা আধার লিঙ্ক করা আছে কি না আপনি কীভাবে বুঝবেন, সেই ব্যাপারটাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো অনেক ক্ষেত্রে আপনার মোবাইলে মেসেজ এসে থাকবে যে আপনার পরিবারের সদস্যের নাম দিয়ে যে এই রেশন কার্ড হোল্ডারের রেশন কার্ডের kyc করার প্রয়োজন আছে, বা ডিলারও হয়তো আপনাকে কখনো বলে দিয়েছে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার সদস্য পরিবারের প্রত্যেকের যদি রেশন কার্ডের kyc করা আছে কি না, সেটা আপনি কীভাবে চেক করবেন, সেই ব্যাপারটা আজকে দেখাবো। তো তার জন্য আপনাকে ফুডের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। আসার পরে এখানে আপনি পাবেন একটা অপশান যে চেক ই kyc. তো চেক ই kyc status বলে আপনি একটা অপশান পেয়ে যাবেন। এই পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে যেতে পারবেন। এই পেজে আসার পরে এখানে আপনি এন্টার রেশন কার্ড নাম্বার বলে একটা অপশান পাবেন। এখানে আপনার যে রেশন কার্ডটা আছে সেই রেশন কার্ডের নাম্বারটা দিয়ে চেক স্ট্যাটাস বলে যে অপশানটা পাবেন আপনি এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে যদি আপনার রেশন কার্ড সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাকে এখানে দেখাবে যে your card is active এবং ই kyc দেখাবে ডান। এছাড়া আপনি যদি অন্য কোনো সদস্যের রেশন কার্ডের নাম্বার দিয়ে আপনি চেক করতে চান যে তার রেশন কার্ডটা ঠিক আছে কি না, তো একই রকমভাবে আপনি এই জায়গাতে এন্টার রেশন কার্ড নাম্বার, এখানে রেশন কার্ড নাম্বারটা দিয়ে চেক স্ট্যাটাস বলে যে অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে দেখবেন যে এই যে কার্ডটা আছে এই কার্ডের যে স্ট্যাটাসটা দেখাচ্ছে যে Your ration card মানে your card is active but demo authentication already done. আর হচ্ছে ই কেওয়াইসিটা দেখুন not done. এই ই কেওয়াইসিটা যদি করার প্রয়োজন পড়ে কোনো সদস্যের, তাহলে আপনি এখান থেকে দেখে বুঝতে পারবেন যে এর রেশন কার্ডে কেউ ই কেওয়াইসি করার প্রয়োজন আছে। তো ই কেওয়াইসি করার জন্য এখানে যে অপশানটা আপনি আছে যে click here to e K Y C, এই অপশানে ক্লিক করে আপনি ই কেওয়াইসি করতে পারেন, অথবা এখানে নিচে দিয়ে দিয়েছে you can also go to any ration shop, Bangla Sahayata Kendra or food inspectors office to do your e K Y C. তো আপনি যদি এখানে click here to e K Y C যে অপশানটা আছে এই অপশানের ওপর যদি আপনি ক্লিক করেন, এই অপশানে ক্লিক করলে আপনাকে পরবর্তীতে কেওয়াইসির পেজে নিয়ে যাওয়া হবে। এখানে আপনি আপনার যে রেশন কার্ড নাম্বারটা আছে সেই রেশন কার্ড নাম্বারটা দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলে পরবর্তীতে আপনি এখানে দেখতে পাবেন যে রেশন কার্ড হোল্ডারের নাম দেখতে পাবেন, ফাদার নেম দেখতে পাবেন, আধার নাম্বারটাও দেখতে পাবেন, মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে দেখতে পাবেন এবং এখানে আধার লিঙ্কিং স্ট্যাটাসে আপনি দেখতে পাবেন যে Aadhaar linked through demo authentication eKYC required, ইকেওয়াইসির প্রয়োজন আছে। তাহলে তখন আপনি যেটা করবেন, এখান থেকে আপনি অপশান পেয়ে যাবেন link Aadhaar and mobile number, এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করলে যে রেশন কার্ড হোল্ডার আছে তার রেশন কার্ডের সাথে মানে আধার নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপি এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার আধারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইলে একটা ওটিপি চলে যাবে এবং ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে অথেন্টিকেট করে দিলেই আপনার কাজটা সম্পন্ন হয়ে যাবে। তো এই ছিল আজকের একটা ছোট্ট ইনফরমেশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। খুব শিগগিরই আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।